Kind-hearted. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হৃদয়বান, সহৃদয়, দয়াবান, দয়ালু, সহানুভূতিশীল, দয়াশীল, সদাশয়, সদয়, দয়াময় ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে merciful, compassionate, noble, gracious, sympathetic ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় পয়জনাস ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Rahim was a kind-hearted person.